পাখিরা হারিয়ে যাক, যদি পাখি কোনো জঙ্গলির হাতে না পড়ে, সেই ভয়টি থেকে আমরা চাই যে আমরা সকলে জঙ্গলি হয়ে উঠতে পারি। তাই একাই একশো এবং জঙ্গলি আমরা একটি টিম করেছি। আমাদের একটি কমিক আমরা প্রচার করছি, যেখানে শিশুদেরকে আমরা গুড টাচ ব্যাড টাচ শেখাবো।
ব্যাপার যে যেটা সাদাতরা করছে, যেটা দীপ্তিরা করছে, পুরো অর্গানাইজেশন মিলে যেটা করছে, এটা অনেক বড় ব্যাপার। ফিল্ম বানানো এটার সামনে খুবই ছোট ব্যাপার, কিন্তু কিছু কিছু সময়ে ফিল্ম না একটা অদ্ভুত ম্যাজিক করে দিয়ে যেতে পারে, যেটা হাজার বলে অনেক শিক্ষা দিয়ে অনেক সময় আমরা করতে পারি না। সো প্রত্যেকটা, বললাম না যে প্রত্যেকটা ফিল্মের একটা লাইফ সার্কেল থাকে, তো আমার মনে হয় যে আজকে আমাদের জঙ্গলি সেই সার্কেলটা কমপ্লিট করলো এবং আমরা সাধারণের থেকে একটু মনে হয় অনন্য হয়ে উঠতে পারলাম, only because of this initiative. Jongli শুধুমাত্র আমাদের কাছে একটা গল্প তখন ছিলই না, কখনোই ছিল না। জঙ্গলির একটা বড় জায়গা ছিল পাখি। হয় কি, আমাদের আশেপাশে অনেক পাখি থাকে, অনেক পাখি আছে, আমরা হয়তো সবসময় সেটাকে নোটিস করি না, অথবা আমরা এত ব্যস্ত আমাদের জীবনে যে আমরা কিছুক্ষণ নোটিস করলাম, ফেসবুকে একটা পোস্ট শেয়ার করলাম, দুঃখ প্রকাশ করলাম, but it's a reality that you have to move on. আপনাকে আপনার কাজে যেতে হচ্ছে, আমাদেরকে আমাদের কাজে যেতে হচ্ছে। এরকম একটা প্ল্যাটফর্ম যারা এই হারিয়ে যাওয়া পাখিদেরকে নিয়ে কাজ করে, তাদেরকে একটা প্রপার শেল্টারে পৌঁছে না দেওয়া পর্যন্ত তারা শান্তি পায় না। আর তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি এনশিওর করে। আপনারা জানেন যে আগে আমরা শুধুমাত্র বলতাম যে মেয়ে বাচ্চাদের সেফটি অ্যান্ড সিকিউরিটিটা একটু বেশি কঠিন, একটু বেশি ক্রিটিক্যাল, কিন্তু যদি আপনি রিসেন্ট টাইমসের পরিসংখ্যান খেয়াল করেন, ছোট ছেলে বাচ্চারাও কিন্তু সেফ না। সোজা কথায় কোনো বাচ্চাই সেফ না যদি সে রংভাবে ট্রিটেড হয়। তো এটা অনেক বড় একটা initiative, so thank you so much. একাই একশো পুরো টিমকে আমি ধন্যবাদ দিতে চাই যে আমরা অনেক কিছু মন থেকে চাই করতে, কিন্তু ওরা সেটা করে দেখাচ্ছে। ওদের জন্য একটা ক্ল্যাপ হওয়া দরকার। আর এই বাচ্চাদেরকে নিয়ে একটা কথা বলি, আমি খুব মন থেকে চাই যে আজকে আমাদের সাথে একজন প্যারেন্টস আছেন, মায়া, মায়ার বাবা। তো মায়ার বাবা যেমন মায়াকে এখনো খুঁজে পায়নি, তবে আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার যতটুকু সাধ্য আছে, আমাদের নিজেদের যতটুকু কানেকশনস আছে, আমি অবশ্যই চেষ্টা করব মায়াকে যদি আমরা সবাই মিলে খুঁজে পেতে পারি। আপনারা জার্নালিস্টরা আছেন, আপনাদের রিচ আমাদের এখানে সবচাইতে বেশি। আপনারা অনেক সময় অনেক রং রিজনে অনেক কিছু ছড়িয়ে দেন, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটা রাইট রিজনে please let's give it a try. আমরা যদি মায়াকে তার বাবার কাছে ফেরত দিতে পারি, এখানে অনেক বাবুরা আছে, অনেকে হয়তো তাদের বাবা মার কাছে ফেরত যাবে, আবার রিয়ালিটি হচ্ছে অনেকে হয়তো বাবা মার কাছে ফেরত নাও যেতে পারে। আমি তাদেরকে নিয়ে একটা কথা বলতে চাই। এই যে প্রত্যেকটা বাচ্চা, এগুলো এরা কিন্তু নিজেদের মনের ইচ্ছাতে পৃথিবীতে আসে নাই। এদেরকে কোনো না কোনো প্যারেন্টস ডিসিশন নিয়ে আল্লাহ তাআলা তাদেরকে একটা গিফট হিসেবে পৃথিবীতে পাঠিয়েছে।
এমন অনেক প্যারেন্টস আছে না যে যারা অনেক বেশি একটা বাবু চায়, অনেক বেশি সেটার জন্য ড্রিম দেখে, কিন্তু হয়তো আল্লাহ তাআলা তাদের নসিবে সেটা রাখেনি। তো আমি সকল প্যারেন্টসদেরকে আমি রিকোয়েস্ট করব, যাদের অবস্থা আছে, যারা আসলেই কেপেবল, একটা বাচ্চাকে কিন্তু শুধুমাত্র তার দায়িত্ব নিলেই হয় না, সে বাচ্চাটাকে প্রপার এনভায়রনমেন্ট দিতে হয় বড় হওয়ার জন্য। তো আমি এই প্ল্যাটফর্মের মাধ্যমে আমি সবাইকে রিকোয়েস্ট করতে চাই, আপনাদের আসলেই যাদের সামর্থ্য আছে এবং যাদের ইচ্ছা শক্তি আছে, খালি এই ট্রেন্ডে গা ভাসানোর জন্য যারা কাজ করতে চান না, যারা আসলেই মন থেকে চান, কেন না আমরা একটা বাচ্চার দায়িত্ব নেই।
আচ্ছা আচ্ছা, কোন থানায় বলেন, এটা বলেছে তো।
ওকে, আমরা ওকে আর পেনটা না দিই। হ্যাঁ, এক্স্যাক্টলি। সো আমাদের বাচ্চারা আসলে নিরাপদে নেই। এরকম শিশু হারানোর ঘটনা, শিশু নির্যাতনের ঘটনা প্রতিনিয়ত হয়। আমরা হয়তো কিছুদিন সেটা নিয়ে খুব আওয়াজ তুলি, তারপরে আবার আমাদের কাজের ভিড়ে আমরা ভুলে যাই। ঠিক তেমনি আসিয়ার ঘটনা, যেটি পুরো বাংলাদেশে আমাদের মানুষের মনকে নাড়া দিয়েছিল, আজকে একটি বিশেষ দিন, আসিয়ার সেই ঘটনার রায় হয়েছে। আজকে একজনের মৃত্যুদণ্ড রায় এসেছে। তো আমরা চাই না আসিয়ারা হারিয়ে যাক, আমরা চাই না পাখিরা হারিয়ে যাক। যদি পাখি কোনো জঙ্গলির হাতে না পড়ে, সেই ভয়টি থেকে আমরা চাই যে আমরা সকলে জঙ্গলি হয়ে উঠতে পারি। তাই একাই একশো এবং জঙ্গলি আমরা একটি টিম করেছি। আমাদের একটি কমিক আমরা প্রচার করছি, যেখানে শিশুদেরকে আমরা গুড টাচ ব্যাড টাচ শেখাবো, আমরা তাদেরকে একটি হেল্পলাইন নাম্বারের সাথে পরিচয় করাবো, তারা যদি কোথাও বিপদে পড়ে তারা আসলে কোথায় যাবে। তো আমরা একটা নেটওয়ার্ক তৈরি করতে চাই পুরো বাংলাদেশ জুড়ে। সেখানে আমাদের পর্দার জঙ্গলি, আমাদের রিয়েল লাইফের জঙ্গলি হয়ে আমাদের মাঝে এসেছেন সিয়াম ভাই। Thank you so much for coming here. বাচ্চারা নিশ্চয়ই খুব ইন্সপায়ার্ড হচ্ছে আপনি এখানে এসেছেন বলে। তো আমাদের কমিকটা আমরা একটু করতে চাই। Here is the comic. সাদাত সামনে আসুন।
বাচ্চারা, মেঘ, সবাই তোমার কাছে কমিকগুলো,
সবার হাতে আমরা একটা করে কমিক দিই।
সবাইকে দিয়ে দাও শারমিন।
কমিকগুলো কার কাছে? বাচ্চারা তোমরা ধরো,
নাও ময়রম একটা নাও, ময়রমকে একটা দাও।
সবাই ধরো। কমিকগুলো কই?
এই যে এই বাচ্চাটা, হ্যাঁ ময়রম নাও নাও, এদিকে ঘুরাও।
আমাদের কমিক বুকগুলো একটু এদিকে দিতে হবে।
এ নাও, এ নাও, এ নাও।
আনিকা
বাচ্চারা সবাই ধরে থাকো।
আনিকে
এদিকে দিয়ে দাও।
ময়রম নিচে।
পেয়েছো সবাই?
এখানে কমিক বুক,
সবাই পেয়েছো?
এখানে কারা কমিক বুক পায়নি বাচ্চারা,
সবাইকে পাবো। এখানে যারা যারা এসেছেন সবাই ফ্রি পাবেন এটা।
আমাদের এখানে যদি কেউ ভলান্টিয়ার্স থাকে।
সবার হাতে আছে কমিক, বই আছে? Okay, great.
বসো, প্রথমে
আমাদের একটা বড় বই আছে, this is the comic. আমরা আশা করছি যে আমরা এই সিরিজটা আরো কন্টিনিউ করতে পারবো নানা বিষয়ে বাচ্চাদেরকে শেখাতে।
আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি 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 ভাই, দেখা যায়।
সবাই পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ময়রম সামনে সামনে সামনে
এবং এই কমিকটাতে আমরা শেখাতে চেয়েছি যেমন জংলি পাখিকে শেখাচ্ছিল গুড টাচ ব্যাড টাচ সেগুলো, এবং একটা পাসওয়ার্ড সিস্টেম কিভাবে আসলে বাবা মার সাথে আমাদের গোপনীয়তা রক্ষা করে বাবা মাই আমাদের সাথে কানেকশন করতে পারবে, সেই একটা সিস্টেম আমরা চালু করেছি।
সামনে তাকায়।
তো বাচ্চারা সবাই কমিকটা দেখাও।
আইসা দেখো।
উপরে।
সবাই তালি দাও।
ঠিক আছে।
মানে ধর্ষণ তো দূরে থাক, মানে একটা বাচ্চার দিকে কেউ ব্যাড টাচ করতে পারবে না। এবং আমরা যারা আছি জঙ্গলি হয়ে রুখে রুখে দাঁড়াবো যারা এরকম ব্যাড টাচ করতে চায়।
সো আজকে স্টার সিনেপ্লেক্স আমাদেরকে এই চমৎকার সুযোগটা করে দিয়েছে। তাদের সহযোগিতা ছাড়া এই মোমেন্ট ক্রিয়েট করা সম্ভব হতো না। এখানকার এক্সিকিউটিভ ডাইরেক্টর রয়েছেন আমাদের মাঝে, আমি দেখতে পাচ্ছি। Do you want to come and say hello? Okay, thank you so much.
Thank you so much.
<laughs> So আমরা এটা কন্টিনিউ করবো, এই বাচ্চাদেরকে একটুখানি সুস্থ বিনোদনের মধ্যে রাখা। তো সিয়াম ভাই, আপনি যদি কিছু বলতে চান সবার জন্য।
ভাইয়া বোমগুলো একটু কাছে ধরবেন, হ্যাঁ।
ভাই, ওই বুমগুলা বুমগুলা।